একদিকে মৃদু তাপপ্রবাহ, অন্যদিকে ঘন ঘন load shedding, একেবারে জনজীবনে বিপর্যস্ত অবস্থা নেমে এসেছে। rangpur বিভাগে কিন্তু গত এক সপ্তাহ ধরেই কিন্তু এই ঘন ঘন load shedding চলছে। চব্বিশ ঘন্টার মধ্যে দশ থেকে বারো ঘন্টা বিদ্যুৎ থাকছে এবং গ্রামাঞ্চলে কিন্তু ছয় থেকে আট ঘন্টা বিদ্যুৎ সেবা পাচ্ছে গ্রাহকরা। জনমনে কিন্তু অনেকটাই ক্ষোভ সৃষ্টি হয়েছে।
কারেন্ট আসে এক ঘন্টা থাকে, দুই ঘন্টা নাই।
এখানে আমরা তো বাচ্চা নিয়ে ঘেমে যেতেছি, বর্তমান কারেন্ট আছে, দেখা যাবে কিছুক্ষণ পরে আবার চলে যেতেছে।
বিপণী বিতান, কলকারখানায় অতিরিক্ত লোডশেডিংয়ের কারণে কাঙ্ক্ষিত কার্যক্রম ব্যাহত হচ্ছে।
কারখানা তো অফ হয়ে যাইতেছে,
আসি মনে করেন বসে থাকা লাগে। কাজ যদি তুলে দিতে না পারি তা মাঝে তো লাভ হচ্ছে না।
rangpur এর নেসকো নির্বাহী প্রকৌশলী বলছেন, চাহিদার তুলনায় কম বিদ্যুৎ পাওয়ায় কিন্তু এই সমস্যা সৃষ্টি হচ্ছে এবং দ্রুত এই সমস্যা থেকে উত্তরণের কিন্তু তারা কথা আমাদেরকে জানিয়েছেন। লোডশেডিংয়ের আরও খবর জানতে চলে যাচ্ছি ময়মনসিংহে, সেখানে রয়েছে সহকর্মী ওবায়দুল হক।
ময়মনসিংহের শহর কিংবা গ্রাম সবখানেই কিন্তু বেড়ে গেছে load shedding এর মাত্রা। ময়মনসিংহ শহরে তুলনামূলক কম load shedding হলেও গ্রামে কিন্তু এর চিত্র ভয়াবহ। শহরে ছয় থেকে সাত ঘন্টা load shedding হলেও গ্রামে কিন্তু এর এই মাত্রা কিন্তু ষোলো থেকে আঠারো ঘন্টা পর্যন্ত load shedding হয়ে থাকে, যার কারণে সাধারণ মানুষ কিন্তু বেশ বিপাকে রয়েছেন এবং ব্যবসায়ী থেকে শুরু করে শিক্ষার্থী সবাই কিন্তু এই দুর্ভোগ পোহাতে হচ্ছে।
এক ঘন্টা যদি বিদ্যুৎ দিচ্ছে, প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা থাকছে না।
আমাদের পরীক্ষা সামনে, এখন পরীক্ষার জন্য আমরা ভালো করে পড়ালেখা করতে পারতেছি না।
এই বিদ্যুৎ বিভ্রাটের কারণে এবং গরমের কারণে কিন্তু যে রোগবালাই, ডায়রিয়া এবং ঠান্ডাজনিত রোগ সেটি কিন্তু বেড়ে চলছে। সব মিলিয়ে ময়মনসিংহের load shedding য়ের পরিস্থিতি কিন্তু ক্রমেই ভয়াবহের দিকে যাচ্ছে। যে চাহিদা, সেই চাহিদার অর্ধেকও কিন্তু পূরণ করতে পারছেন না। আমরা এখন চলে যাব khulna য়, সেখানে পরিস্থিতি জানাবেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ মামুন রুবেল।
গত পনেরো দিনের আগের তুলনায় khulna অঞ্চলে বিদ্যুতের load shedding বেড়েছে বেশ কিছুটা। বিশেষ করে পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন khulna র উপজেলাগুলোতে এবং প্রত্যন্ত অঞ্চলে এই লোডশেডিংয়ের পরিমাণ বেশ কিছুটা বেড়েছে। যদিও পল্লী বিদ্যুৎ সমিতি বা বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে দাবি করা হচ্ছে লোডশেডিংয়ের পরিমাণ একেবারেই সামান্য, তবে এলাকায় এসে বাস্তব চিত্র একেবারেই ভিন্ন পাওয়া গেছে। এখানকার স্থানীয়রা অভিযোগ করছেন গড়ে প্রতিদিন তিন থেকে চারবার বিদ্যুৎ থাকছে না এবং প্রতিবার তিরিশ মিনিট থেকে সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ বন্ধ থাকছে।
বিদ্যুৎ একটু ঘন ঘন যায় আর কি, যার কারণে মনে করেন যে মানুষের এখন এই তাপমাত্রার কারণে অনেক অসুবিধা হচ্ছে।
এই ছিল আমার কাছে khulna থেকে বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে সবশেষ। আমরা এখন একটু যাব সিলেটে, সেখানকার বিদ্যুৎ পরিস্থিতির খবর জানাবেন সহকর্মী অপু বণিক।
দিনের এক তৃতীয়াংশ সময় load shedding দিতে হচ্ছে এবং বিদ্যুৎ চাহিদার তুলনায় কম সরবরাহ করার কারণে কিন্তু এমনটি করতে হচ্ছে। বিশেষ করে শিল্পাঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করার চেষ্টা করা হচ্ছে যাতে করে ক্ষতির দিকটা যাতে কমিয়ে নিয়ে আসা যায়। এই কারণে বাণিজ্যিক এবং আবাসিক পর্যায়ে কিন্তু load shedding এর চাপটা কিন্তু আগের চাইতে অনেকটাই বেড়ে গিয়েছে।
প্রতিদিন দেখা গেছে আপনার নয় থেকে দশ ঘন্টা বিদ্যুৎ load shedding হয়।
লেখাপড়া তো হয়ই না,
load shedding এর কারণে যে গরমে পড়ছে, গরমে থাকা যায় না।
সিলেটের বিবিয়ানার একটি কেন্দ্র সহ কিন্তু চট্টগ্রামের কয়েকটি কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন বন্ধ রয়েছে এবং এইসব কেন্দ্রে চালু না হওয়া পর্যন্ত কিন্তু বিদ্যুতের পরিস্থিতি স্বাভাবিক হবে না বলেও জানিয়েছেন বিদ্যুৎ বিভাগের এই কর্মকর্তারা। বিদ্যুতের চাহিদা ছিল আসলে দুইশো সাত মেগাওয়াট এবং তার বিপরীতে জাতীয় গ্রিড থেকে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে একশো চুয়াল্লিশ মেগাওয়াট। চলে যাব আমাদের রাজশাহীর সহকর্মী শাহিম আলমের কাছে।
মূলত রাজশাহীতে গত দুই সপ্তাহ ধরে এই বিদ্যুতের load shedding বেড়েছে। মহানগরীর পাশাপাশি জেলার বিভিন্ন উপজেলাতেও কিন্তু রাতের অর্ধেক সময়ে বিদ্যুৎ থাকছে না। এর ফলে ভোগান্তিতে পড়েছেন এই জেলার সকল শ্রেণী পেশার মানুষ। মঙ্গলবার রাজশাহীতে বিদ্যুতের load shedding ছিল মোট দুশো পাঁচ মেগাওয়াট। রাজশাহীতে যে পরিমাণ বিদ্যুতের চাহিদা রয়েছে তার সেই তুলনায় তাদের সরবরাহ তারা পাচ্ছেন না।
অবস্থা খারাপ ভাই, বিদ্যুতে খুব জ্বালাচ্ছে।
অশান্তি কি মানে বোঝানো যাচ্ছে না, মানে একবার না আট নয় বার কারেন্ট চলে যেতে।
ঘামে হয়েছে আপনার অসুখ বেড়ে গেছে।
বাসায় যাচ্ছি সারাদিন পরে, বাসায় যেয়ে ঢুকেও কারেন্ট পাচ্ছি না আমরা ঠিক মতো।
একে তো চরম গরম, তার উপর ভয়াবহ load shedding, দুই মিলে নাকাল পরিস্থিতিতে পড়েছেন নগরবাসী। এতে করে অনেকে অসুস্থ হয়ে ভর্তি হচ্ছেন rajshai মেডিকেল কলেজ হাসপাতালে। তো এ ছিল আমার কাছে rajshai থেকে লোডশেডিংয়ের সর্বশেষ খবর। শাহিন আলম, সময় সংবাদ, rajshai.